আমি ক্যালকাটা বয়েজ স্কুল নিয়ে বা উনি যে বেলে রয়েছেন সেটা নিয়ে আমি ইডি, সিবিআই বা ইসি সর্বত্রই আমি জানিয়েছি যে উনি নিজের রাজনৈতিক ক্ষমতা, সরকারি ক্ষমতা এই সমস্ত দেখিয়ে ক্যালকাটা বয়েজের দুটো ফ্ল্যাট দখল করে রয়েছে। ওখানে সেন্টার হবে, উনি থাকতে পারেন না। ওখানে অফিস করেছে, আনঅথরাইজ কনস্ট্রাক্টেড একটা office, that is to within the vicinity and presence of the Calcutta Boys School, যেটা হতে পারে না। আমি আবারও লিখেছি, আবারও জানিয়েছি, ওটা বন্ধ করে দেওয়া উচিত। তারপরে আবার এমসিসি যখন উঠে যাবে তখন সেটা পরবর্তীকালে যা সেটা দেখা যাবে। আমি সিবিআই কে শ্রেয়া পান্ডের বিষয়টা নিয়েও পাঠিয়ে দিয়েছি যে বেলে নেই, চার্জশিটেড অথচ বেলে নেই। একই কেসে যে সেটি কেসে চার্জশিটেড সুদীপ ব্যানার্জি এবং বেলে, একই কেসে শ্রেয়া পান্ডে চার্জশিটেড এবং বেলে নেই। এবং উস্কানিমূলক অনেক কিছু ঘটনা তিনি করে বেড়াচ্ছেন মানিকতলায়। যাই হোক, এবারে আরেকটা জিনিসও আমি সতর্ক করে দিতে চাই যে সুদীপ ব্যানার্জির গ্যাসে উনি তো কোনোদিন কারোর পাশে দাঁড়ান না, কিছু করেন না, বিপদে পড়লে কিন্তু পাবেন না। সুদীপ ব্যানার্জি সহ কোনো দাদার কথায় বীরত্ব দেখাতে যাবেন না, এটা তৃণমূলের কর্মীদের প্রতি আমার অনুরোধ। যদি করেন তাহলে এবার কিন্তু ভোট হিংসা বা ভোট পরবর্তী হিংসা অত্যন্ত কঠোর হবে। আমি কিন্তু আপনাদের নাম যারা করবেন, অবশ্যই যারা করবেন না, আমি যে কোনো ক্ষেত্রে আমি ওই অকারণে কারুর নাম দেওয়ার দেখা আমি পছন্দ করি না, কোনোদিন করিনি, কোনোদিন দিই না। যেটা ইদানিংকালে দেখছি বিভিন্ন জায়গায় তৃণমূল তো ওই রাজ্যপালকেও শ্লীলতাহানি দিচ্ছে, জাস্টিস অশোক গাঙ্গুলিকেও শ্লীলতাহানি দিচ্ছে। আর পছন্দ যাদেরই হয়নি তৃণমূলের, সেই মাওবাদী, আর তাকেই গাঁজার কেস দিয়েছে। আমি সেসবে বিশ্বাস করি না।